হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পর আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকে বলে ইলিশ মাছ নাকি সস্তা হয়ে গেছে, তার জন্য চিন্তা ভাবনা করলাম আমরা কয়েকজন মিলে আজকে ইলিশ মাছ রান্না করে খাবো। তো সেই কথা সেই কাজ, বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাজার থেকে যাইয়া দেখি ইলিশ মাছের আকাল, মানে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না। অনেক কষ্ট করে একটা দোকানে পেলাম, অনেক কষ্টের দামাদামি করে দুই পিস ইলিশ মাছ নিলাম, মানে দুই পিস মানে দুইটা ইলিশ মাছ নিলাম। ফেসবুক খুললে দেখা যায় ইলিশ মাছের দাম কমছে, কিসের দাম কমছে, আরও দাম বাড়ছে।
মাছ মাছ
যাই হোক, কথা না বলি আর। তো আমাদের মাছ কাটা অলরেডি শেষ। তো আজকে আমরা চিন্তা ভাবনা করলাম ইলিশ মাছ দিয়ে আজকে একটা আইটেম বানাবো, মানে ইলিশ মাছের ভর্তা বানাবো লেজ দিয়ে। তো আমার সাথে আরও অনেক রাঁধুনি আছে, আমি একলা রাঁধুনি না, আশেপাশে অনেক সাইড টক শুনবেন আপনি আমার রাঁধুনিদের। কেউ বলবে লবণ কম দে, কেউ বলবে লবণ বেশি দে। যাই হোক, ওদের কথা শুনে লাভ নাই, আমাকে এভাবেই আমার নিজের মতো রান্না করতে হবে। দেখ, অলরেডি আমরা মাছের মধ্যে লবণ দিছি, একটু হালকা হলুদ দিয়ে মাছটা আগে ভেজে নিব, মাছের লেজগুলি ভালো করে।
কথা বলি, তুই তো পাগল।
তো মাছের লেজগুলো অবশ্যই ভাজার আগে বেশি করে ভাজবেন না, হালকা ভাজা দিবেন। কড়া ভাজা দিলে মাছ ভর্তা খাইতে মজা লাগবে না। অলরেডি মাছগুলি আমি ভালো করে মেখে নিছি।
আমি তো আমি তো ভাবছিলাম বেগুন কিনে নেব, ফুল বেগুন।
এখন আমার সরিষার তেল নিতে হবে, মানে সরিষার তেল দিয়ে আমি ইলিশ মাছগুলি ভাজবো। তো অলরেডি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এখন একটু তেলটা গরম হলেই আমি মাছের লেজ দুটো ছেড়ে দিব। এই যে আমি ছেড়ে দিলাম এখন।
একটু মাথা দিয়ে দেখি।
অলরেডি আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি একটু শুকনো মরিচ সরিষার তেল দিয়ে ভেজে নিব। শুকনো মরিচ আপনি পরিমাণ মতো নেবেন, আপনি যতটুকু ঝাল খাবেন ততটুকু শুকনো মরিচ, সেই কটা শুকনো মরিচ ভাজবেন। আর যদি আপনি তার বেশি ঝাল খেতে চান তাহলে বেশি শুকনো মরিচ নেবেন, এটা আপনার ব্যাপার, আপনার ঝালের উপর ডিপেন্ড করে শুকনো মরিচগুলি নেবেন। তো অলরেডি আমি মাছ থেকে লেজের থেকে মাছগুলি আলাদা করতেছি, কারণ আমাকে এখন মাখাতে হবে। আর প্রচুর পরিমাণে কাটা ইলিশ মাছে, তো আপনারা মাখানোর সময় অবশ্যই সতর্কভাবে নেবেন, মাছগুলি বাইছা নেবেন, মানে হাতের মধ্যে কাটা না ফুটে। তো আমি এরকম করতে করতে অলরেডি আমি মাখা আমার শেষ পর্যায়ে।
ইলিশ মাছের
এখন মরিচ নিব আমি, মরিচের বোটগুলি আগে ফালে নিতে হবে সুন্দর করে। তবে এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে মরিচগুলি ভালো করে পিষে নিতে হবে মিহিন করে।
রেডি।
এখন নিতে হবে আমি পেঁয়াজ নিব। এখন
দুই দিন পর।
পেঁয়াজের সাথে মরিচগুলি ভালো করে মাখায় দেওয়ার পর আমি এর মধ্যে একটু সরিষার তেল নিব, তাহলে পেঁয়াজগুলি নরম হয়ে যাবে, মাখতে সুবিধা হবে।
এর মধ্যে আবার ধনিয়া পাতাও নিছি আমি, আপনারা নিতে পারেন ধনিয়া পাতা। ধনিয়া পাতা নিলে এই ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ মজাদার হবে, ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এতটুকুই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।